প্রথম প্রশ্ন হলো, পরিপূর্ণ হিজাব কিভাবে করতে হবে? পরিপূর্ণ হিজাব মানে হিজাবটা কমপ্লিটলি করলেই পরিপূর্ণ হবে। হিজাব যদি হাফ করেন তাহলে হিজাব হাফ হবে, হিজাব যদি এক চতুর্থাংশ করেন তাহলে এক চতুর্থাংশ হবে। এটা হচ্ছে ওই যে কাকে যেন প্রশ্ন করেছিল, মোল্লাজি না, মোল্লাজি ওয়ানকে সম্ভবত, যাই হোক, যে বলছে চৌবাচ্চা কতটুকু পানি আছে, মানে একটা হ্যাঁ পেয়ালা দিয়ে জিজ্ঞেস করা হয়েছিল যে এই পেয়ালার কত পেয়ালা পানি, বা যে কোনো একটা পেয়ালার, হয়তো নির্দিষ্ট করে বলা হয়নি যে কত পেয়ালা পানি এই চৌবাচ্চা আছে। উনি বললেন পেয়ালাটা যদি চৌবাচ্চা সমান হয় তাহলে এক পেয়ালা, আর যদি এইভাবে অর্ধেক হয় তাহলে দুই পেয়ালা, এইভাবে তিনি বলেছিলেন। পরিপূর্ণ হিজাব ব্যাপারটাও তাই। আর এটা বললাম আমি একটু মজা করে এই জন্যে যে আসলে আজকে আমরা দেখতে পাচ্ছি হিজাব অনেকে কমপ্লিট করছেন না, কেউ হাফ হিজাব করছেন, কেউ কোয়ার্টার হিজাব করছেন, কেউ এক অষ্টমাংশ হিজাব করছেন, এভাবে নানাভাবে হিজাব করছেন। ফলে পরিপূর্ণ হিজাব বলতে মেয়েদের আপাদমস্তক ঢেকে চলা। যেটাতে ইখতিলাফ আছে সেটি হচ্ছে তাদের মুখমণ্ডল ঢেকে রাখা এর ব্যাপারে ওলামাদের ইখতিলাফ আছে। কেউ বলেছেন যে সেটা খোলা রাখা জায়েজ এবং এর সাথে তাদের হাতের কবজি পর্যন্ত, তবে তারা সাধারণত তাদের পাটা ঢেকেই রাখবে, যেহেতু জুতো পরে মোজা পরেই তারা বের হয় এবং সেটাই নিয়ম। তাহলে তাদের মুখমণ্ডল এবং হাত কবজি পর্যন্ত, যেহেতু হাতের ব্যবহার আছে, কবজি পর্যন্ত তারা খোলা রাখতে পারে। এটা ওলামাদের স্কলারদের একটা অভিমত। আর একটা খুব শক্তিশালী অভিমত হচ্ছে, যেমন বর্তমান যুগের যিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন কয়েক বছর আগে, শেখ সালেহ বিন উসাইমিন এবং আরো অনেক আলেম, তারা বলেন যে যেহেতু মুখমণ্ডল মেয়েদের সৌন্দর্যের আধার, মূল জায়গা, অতএব আসলে সেটাও ঢেকে রাখাটা ওয়াজিব, একমাত্র জরুরত ছাড়া। জরুরত কখন? ডাক্তারকে হয়তো মুখের স্কিন দেখাতে হবে, যদি মহিলা ডাক্তার না পাওয়া যায় পুরুষ ডাক্তারের কাছে, অথবা সাক্ষ্য দেওয়ার সময় বিচারকের সামনে ইত্যাদি যেই সিচুয়েশনগুলো আসে তখন জরুরাতান মুখ খোলা রাখতে পারবে সর্বসম্মতিক্রমে, যারা মুখ ঢাকা ওয়াজিব বলেন তাদেরও মতে। আর সাধারণ অবস্থায় মুখ তারা ঢেকে রাখবে, কারণ মেয়েদের একটা সাধারণ অভ্যাস হচ্ছে তারা মেকআপ করে, সৌন্দর্য প্রীতি, সৌন্দর্য চর্চা তাদের সাধারণ একটা অভ্যাস, সব মেয়েরাই। এখন পর্দানশীল মেয়েদের মধ্যে আমরা লক্ষ্য করেছি যারা মুখ খোলা রাখেন তারাও কিন্তু সৌন্দর্য চর্চা করেই বের হন ম্যাক্সিমাম ক্ষেত্রে।
তো এখন কোরআন বলেছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা তাদের সৌন্দর্যকে ঢেকে রাখবে, প্রকাশ করবে না। তবে যেটা অটোমেটিক প্রকাশ হয় পোশাকের বাইরের অংশটা, তাতে কোনো অসুবিধা নাই। তাহলে মেয়েরা তাদের সৌন্দর্য আসলে শুধুমাত্র তার মাহরামদের মধ্যে সীমাবদ্ধ রাখবে, আর স্পেশাল সৌন্দর্য সে এটাকে রেস্ট্রিক্ট করবে only for her husband. Special সৌন্দর্য, অর্থাৎ সে যে সৌন্দর্য চর্চা করলো, সুন্দর আতর ব্যবহার করলো, সুন্দর ফাউন্ডেশন কিংবা মেকআপ ব্যবহার করলো, এটা অনলি ফর হাজব্যান্ড। ইভেন এটা অন্য মাহরামদের সামনে উচিত না। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, খুব সচেতন নাগরিক যারা, তাদের কিছু এনজিও আমি লক্ষ্য করেছি, তারা বলেছে ইভেন চাচা মামাদের অনৈতিক আদরের ব্যাপারেও সতর্ক থাকুন। তার মানে হচ্ছে অনেক মাহারাম তারা তাদের মাহারাম মেয়েদের ব্যাপারেও তারা আসলে নিজেকে সংযত রাখতে পারে না। সুতরাং আমাদের নারীদের অনেক সাবধান থাকতে হবে। আপনি নারী হয়েছেন, আল্লাহ সুন্দর করেছেন, তাই বলে সৌন্দর্যকে সারা বিশ্বের সামনে তুলে ধরতে হবে, এই ধারণাটা পাশ্চাত্যের কৃষ্টি কালচার, এটা আমাদের নয়। আজকে সুন্দরী নারী প্রতিযোগিতা এই সেই এগুলোর দ্বারা বোঝা যাচ্ছে যে তারা মনে করে নারীদের জন্মই হয়েছে তাদের সৌন্দর্যকে পৃথিবীবাসীর সামনে তুলে ধরার জন্য। ওয়ালাইয়াদু বিল্লাহ, এটা ঠিক নয়। আসলে আমরা পরকালে বিশ্বাসী, আল্লাহর হাসর, জাযা, বিচার এগুলোর প্রতি আমরা বিশ্বাসী। অতএব হিজাবটা কি মেয়েরা খুব গুরুত্বের সাথে নেবেন। হিজাবটা হচ্ছে ইবাদা, হিজাব প্রথা নয়, মুসলিম শুধুমাত্র কালচার নয়, হিজাবটা হচ্ছে ইবাদা এবং এটা ফরজ ইবাদা। অতএব হিজাবটা যে যত কমপ্লিট করলেন তার হিজাব তত সুন্দর হলো এবং সে আল্লাহর কাছে তত বেশি মুত্তাকি নারী হলেন। যার সালাত যত সুন্দর হলো তার সালাতটা আল্লাহর কাছে তত মূল্যবান হলো। আমরা সেটাই বলবো। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে সমাজে তাকওয়ার মানদণ্ড সবাই সমান নন, সালাত সবাই সুন্দরভাবে পড়েন না, হিজাবও সব নারীরা সুন্দরভাবে করেন না। আর আজকাল হিজাবের ফ্যাশনও বের হয়েছে, সব ফ্যাশনের সাথে হিজাবের ফ্যাশন, হিজাবি নারীদের ফ্যাশনও বাইরেছে আবার।
এটা আরো বিরক্তিকর।
এগুলো নন হিজাবি থেকেও খারাপ।
হ্যাঁ, এটা আমাদের কাছে মনে হয়, তবে নন হিজাবের চেয়ে একদম খারাপ সেটা আমি বলবো না। আমি যদি একদম নিরপেক্ষভাবে দেই, কারণ এটা হচ্ছে আমাদের একটা অভিমান থেকে আমরা বলি, আমাদের একটা কষ্ট থেকে বলি, তুমি হিজাব করছো, তোমাকে আবার প্রদর্শনের পণ্য করছো কেন তুমি নিজেকে, তাই না? এটা আমাদের কাছে বেশি কষ্টকর মনে হয়। মুসলিম যদি কোনো ভুল করে, অমুসলিম ভুল করার চাইতে সেটা আমাদের কাছে কষ্টদায়ক বেশি মনে হয়। সেখান থেকে, সে ক্ষোভ থেকে এটা বলা যে মানে হিজাবি নারীরা যদি নিজেদের প্রদর্শন করে সেটা অহিজাবি নারীর চাইতে বেশি খারাপ, কথাটা সেখান থেকে।
বোঝা যায় না আসলে কি হিজাব করছে না ফ্যাশন করছে এটা বোঝা যায়।
তবে আমি বলি, যেহেতু হিজাবের কথা উঠেছে, এক্ষেত্রে আমাদের মেয়েরা হিজাবটা ভালো কাপড় আপনি ব্যবহার করেন, রেশমি কাপড়, মেয়েদের জন্য রেশমি কাপড় জায়েজ। এক ধরনের রেশমি কাপড় আছে একটু মোটা, এবং এটা কখনোই ভাঁজ হয় না, সুন্দর, এবং এটা একটু ঢিলা ঢালা করলে এত সুন্দর থাকে যে মনে হয় কোনো অভিজাত নারী যাচ্ছে, এটা যেমন মনে হয়, তেমনি শরীরকে বর্ণনা করে না। শরীরকে যে হিজাব বর্ণনা করে একটু খিচা বোরকা, তাহলে এটা কিন্তু একদম নন হিজাবি। এটা ঠিকই বলেছেন আপনি, এই ক্ষেত্রে বলা যায় যে নন হিজাবির চাইতেও খারাপ। আচ্ছা, এটা একটা দিক। আরেকটা হচ্ছে যে হিজাবের কাপড়ের মধ্যে বিভিন্ন তাতরিজ, এমব্রয়ডারি ব্যবহার করা, অথবা খুব উজ্জ্বল রঙের বাহারি কাপড় দিয়ে, উজ্জ্বল ব্রাইট কালারের বাহারি কাপড় দিয়ে হিজাব করা, এগুলো অ্যাভয়েড করা উচিত। হিজাবি নারীরা হিজাব করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনস্ট্রাকশন মতো। আপনারা যারা হজে, বিশেষ করে উমরায় যাওয়ার সুযোগ পেয়েছেন, উমরায় আপনারা লক্ষ্য করবেন আরবের যে সমস্ত মেয়েরা খুব ভালো ক্লিন হিজাব করে, আমি বলবো ক্লিন, স্বচ্ছ হিজাব করে, তাদের হিজাবটা দেখবেন যে শরীরকে বর্ণনা করে না, সে হিজাবটা পুরোই কালো কাপড়ের এবং অনেক ঢিলা ঢালা। এটা করা উচিত। নারীরা তাদের সৌন্দর্যকে ঢাকা, কারণ আপনি যদি হিজাব পরেও আশপাশের সব পুরুষের চোখকে আকর্ষণ করেন, তাহলে এটা কি হিজাব হলো? কারণ হিজাবের মূল উদ্দেশ্য তো সাধিত হলো না, ফলে এটা হিজাব হলো না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদের নারীদেরকে রক্ষা করুন। জুমার 2 রাকাত ফরজ।